এরা খালি ভাইরাল ডায়লগ নিয়ে থাকে। কয় চাচা বাড়িঘর সাজানো কেন, হেনা কোথায়? কি ডায়লগ বের হয়েছে। কয় চাচা বাড়িঘর সাজানো কেন, হেনা কোথায়? হেনা কই গেছে? হেনার যেখানে যাওয়ার কথা সেখানেই গেছে। কথা কন না কেন আপনারা? তোমরা এখন হেনা নিয়ে পড়ে আছো, হেনা টিনা মিনার পিছনে সুইটা লাভ নাই। আল্লাহকে ভয় করো। যা বলো চাচা আপনার দাড়ি কোথায়, চাচা নামাজ পড়েন কিনা? আজকে যুবকের এগুলো ভাইরাল ডায়লগ নিয়ে ব্যস্ত হয়ে আছে। একটা হেনা যাবে আর একটা হেনা হেনা আসবে। হেনার পিছনে ছুটে লাভ নাই, নিজেকে প্রতিষ্ঠিত করো। হাজারো হেনার বাবা তোমার বাড়িতে লাইন দিবে। এই কথা কন। আরে হেনাদের পিছনে ছুটে কোনো লাভ নাই, পরে লাস্টে ফাঁকি দিয়ে চলে যাবে। আর তখন গাঁজা খাবি আর গান গাবি। আজও প্রতি রাত জাগের থাকি হেনাকে পাওয়ার আশায়। হেনা কাছে নাই তাই দুইটি চোখে ঘুম নাই। তুই ঘুম জায়গায় জায়গায় মর রে ছেলে মর, হেনা আর আসবে না। হেনার বিয়ে হয়ে গেছে। কথা খান কথা কন। এই জন্য যুবক এগুলোতে তোমরা পড়ে থাকো না, পরিবর্তন হও, নিজেকে পাল্টায় ফেলো। তুমি কেন মেয়ের পিছনে ছিটবা? মেয়ের বাবা তোর পিছনে লাইন দিবে। নিজেকে সেই জায়গায় প্রতিষ্ঠিত করো, নিজের যোগ্যতা নিয়ে এগিয়ে যাও। কথা বলেন। প্রেম প্রীতি করে জীবনটা শেষ করো। তোদেরকে পরে সাইজ করতেছে, একটু পরে। রাগ করেন নাকি আপনারা? তাদেরকে সাইজ করার দরকার নাই। যুব সমাজ নষ্ট হয়ে গেছে খালি মোবাইলের কারণে। মোবাইলের ওজন কম, কিন্তু মোবাইলের মাধ্যমে পাপের ওজনটা অনেক বেশি। কথা বলেন চাচা, কথা ঠিক আছে? সারা রাত ল্যাপের ভিতরে, কম্বলের ভিতরে জায়গা জায়গা হম উল্টো পাল্টা ভিডিও দেখা আছে না নাই? আছে না না? পিতা মাতা যখন নক করে, এই রুবেল, এত রাতে তোর ঘরে আলো জ্বলে, বাংলাদেশের স্বাধীনতার যুদ্ধ পড়ার ভান করে, আবার চলে গেলে আবারও মোবাইলে অনলাইনে উল্টা পাল্টা ভিডিও দেখে, নোংরামি দেখে। অনেকে আবার জুয়া খেলে অনলাইনে, জুয়া। এলাকা অবশ্য শুরু হয়নি না, এলাকায় মানুষ বোঝে না, আছে। তাহলে যুব সমাজ নষ্ট হচ্ছে মোবাইলের কারণে। এজন্য প্রত্যেকটা অভিভাবকের উচিত বিবাহের আগে ছেলে মেয়ের হাতে টাচ মোবাইল তুলে দেওয়া যাবে না। কথা কন না কেন? রাগ করেন নাকি? তাহলে সন্তানদের হাতে মোবাইল দিবেন না তো ইনশাআল্লাহ। এই মোবাইল আমাদের চরিত্র খাইছে। দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে, দিওয়ানা বানাইছে, পোলা মাইয়ার মনের কথা ভাসে বাতাসে। চলবে এ আওয়াজ।
এ ছেলে পেলে চলবে? দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে, দিওয়ানা বানাইছে, পোলা মাইয়ার মনের কথা ভাসে বাতাসে। ও দেখো পোলা পানের মন বাদা ফেসবুকে এখন, ও দেখো পোলা পানের মন বাদা ফেসবুকে এখন, মোবাইলে চ্যাটিং কইরা কাটায় সারাক্ষণ। এই মোবাইল পাইয়া দেখো মদনের মাইয়া কি কাণ্ড ঘটাইছে, স্বামী সংসার রাইখা নাকি পলাইয়া গেছে, সে যে স্বামী সন্তান রাইখা নাকি পালাইয়া গেছে। দুই বাচ্চার মা, চার বাচ্চার মা পরকীয়া প্রেম করে আর একটা ছেলের হাত ধরে পালিয়ে যায়। যে নারী স্বামী রেখে সন্তান রেখে আর একটা ছেলের হাত ধরে, পরপুরুষের হাত ধরে পরকীয়া প্রেম করে পালিয়ে যায়, ওটা নারী না, ওটা নারী জাতির কলঙ্ক, কলঙ্ক, পাষাণী, ডাইনি, বিশ্বাসঘাতক নারী। কেমনে পারলা বোন স্বামী রেখে আর একটা ছেলের হাত ধরতে? ও মা, তুমি কেমনে পারো মা? আবু জেহেল ডেকে বলে, আম্মা তুমি কি জানো এর পরিণতি কত ভয়ঙ্কর হতে পারে? হযরত আম্মার ডেকে বলে, আবু জেহেল ভয় দেখায় লাভ নাই, আমরা ঈমান এনেছি, আল্লাহ ছাড়া কাউকে ভয় পাই না। এইবার হযরত আম্মারকে এবং তার মা সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে দুইটা খুঁটির সাথে আবু জেহেল বাঁধলো। এবার আম্মারের কাছে যা বলে, আম্মার এখন যদি একটা খেলা দেখাই কেমন হবে বল? হযরত আম্মার দেখে বলে, আবু জেহেল কি খেলা দেখাইবা? বলে, তোমার চোখের সামনে যদি তোর মাকে আমি উলঙ্গ করি কেমন হবে বল? হযরত আম্মার মাথাটা নিচু করলেন। সুমাইয়া ডেকে বলে, এ আমার সন্তান আম্মার, বেঈমানদের কথা কখন ঈমান ছাড়বি না। আবুল যে দৌড়ে আসলো সুমাইয়ের কাছে, আঘাত করতে করতে এক টান দিয়া দেহ থেকে কাপড়গুলো খুলে ফেলে দিল। সুমাইয়া জমিনের উপরে লুটিয়ে পড়লো। আবু জেহেল ডেকে বলে, আম্মারের মাথাটা উঁচু করে ধরো। হযরত আম্মারের মাথা যখন উঁচু করে ধরা গেল, আম্মার চোখের পানি ছেড়ে দেয়া কাঁদে আর বলে, আল্লাহ, এই দৃশ্য দেখার আগে জমিনটা যদি ফাঁক হয়ে যেত তবুও ভালো ছিল। সুমাইয়া ওই পজিশন থেকে সন্তানকে ডেকে বলে, আম্মার বেঈমানদের কথা ঈমান ছাড়বি না। আবু জেহেল একটা ধারালো বর্ষা দিয়া সুমাইয়ের লজ্জাস্থানে আঘাত করলেন, ফিরকি দিয়ে রক্ত বের হয়ে গেল। সুমাইয়ের শাহাদতের পিয়ালা পান করবেন।
ওই অবস্থা থেকে সন্তানকে ডেকে বলে, আম্মার আমি হয়তো বা বেশিক্ষণ দুনিয়াতে বাঁচবো না, আমি শাহাদতের পেয়ালা পান করতে যাচ্ছি, আমি আমার নাকে জান্নাতের সুঘ্রাণ পাইতেছি। তোমার কে বলে যায়, আম্মার তুমি আমার সন্তান, জীবন দিবা কিন্তু বেঈমানদের কাছে মাথা নত করবা না। সাহাবায়ে কেরামদের ঈমান কত মজবুত ছিল। বাবা মুসলমান, দাদা মুসলমান, এই সূত্রে আপনি আমি মুসলমান। তো আল্লাহ বলেন কামা আমানান নাস, ঈমান আনো তাদের মতো, সাহাবায়ে কেরামদের মতো ঈমান আনা লাগবে। হযরতে বেলালের কাছে আবু জেহেল চলে গেল, সাঙ্গ পাঙ্গ ক্যাডার মাস্তান নিয়া ডেকে বলে, বেলাল এই দিকে আয়, এসব কি শুনছি তুমি নাকি মুসলমান হয়েছো? হযরতে বেলাল ডেকে বলে, গতকাল রাত্রিতে নবীজির হাতে হাত রেখে আমি কালেমা পড়ে মুসলমান হয়েছি। আবু জেহেল ডেকে বলে, বেলাল আমি তোরে পার্সোনাল ভাবে মহাব্বত করি, তোর উপর বিশেষ একটা ভালোবাসা আছে। বেলাল তুমি যদি চাও উর্দুম্বা ছাগলের মালিক বানায় দেব, থাকার জন্য ভালো ঘরের ব্যবস্থা করে দেব, ব্যবসা বাণিজ্য যদি করতে চাও দেরহাম টাকা পয়সা যা লাগে দেব। ও বেলাল তুমি চাইতে দেরি, তোমার চাহিদা পূরণ করতে দেরি করব না। হযরতে বেলাল ডেকে বলে, আবু জেহেল রে, দুনিয়ার কোন পার্থিব সম্পদের বিনিময়ে বেলাল তার ঈমান বিক্রি করবে না। বলুন আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, এইবার আবু জেহেল ডেকে বলে, যুবকের দল, বেলালের পা হাত বাঁধো, রশি দিয়া উটের পায়ের সঙ্গে লাগাও। হযরতে বেলালের পায়ে রশি লাগায় উটের সাথে বেঁধে আরবের উত্তপ্ত গরম বালিতে ছেঁচড়াইয়া ছেঁচড়ে না ঘোড়াগুলো, আরবের বালিগুলো এত গরম সাল দিলে মুড়ি হয়ে যাইতো। এই উত্তপ্ত ফুটান্ত গরম বালিতে হযরত বেলালকে ছেঁচড়াইয়া ছেঁচড়ে না ঘোড়াগুলো বাজান, বাবলা গাছের কাঁটাগুলো জিহ্বার ভিতরে পেরেকের মতো মারা গেল। এত নির্যাতন জুলুম করার পর ডেকে বলে, বেলাল রে, চাবুক দিয়ে পিটাইলাম, পায়ে রশি লাগাই নিয়ে ঘুরলাম, তারপরে কি নবী মুহাম্মাদের দল ত্যাগ করবি না? হযরতে বেলাল ডেকে বলে, আবু জেহেল রে, মারতে মারতে যদি মেরেও ফেলে দাও, বেলালের নিঃশ্বাস থাকবে যতদিন, বেলাল ইসলামের পথে টিকে থাকবে ততদিন। আল্লাহু আকবার। এইবার আবু জেহেল বলে, এ যুবকের দল, বিশাল বড় একটা পাথর নিয়ে এসে বেলালের বুকের উপরে ছাপায়া দাও। বিশাল বড় একটা পাথর নিয়ে এসে হযরতে বেলালের বুকের উপরে চাপা দেওয়া হলো। আবু জেহেল মনে করলো পাথরের চাপার আঘাতে বেলাল মারা যাবে, এই কথা ভেবে কাফেররা চলে গেল। হাত বাঁধা, পা বাঁধা, রক্তাক্ত জিহ্বা, বুকের উপরে পাথর, এরপরেও বেলাল জিকির করে কার? আর আপনাকে আমাকে জিকির করার জন্য কেউ মারে না, পেটে না, ধমক দেয় না, তবু আমরা কপাল পর আল্লাহর জিকির করি না। কথা বলে না কেন?
ব্যবসা বাণিজ্য করতে করতে জিকির করা যায়, মাঠে কাজ করতে করতে জিকির করা যায়, রিক্সা ভ্যান চালাতে চালাতে জিকির করা যায়, পথ চলতে চলতে জিকির করা যায়। হাদিস শরীফের ভিতরে আসছে বাজান, যার জিহ্বাটা আল্লাহর জিকিরে তরুতাজা থাকবে, ওই জিহ্বাওয়ালা মানুষ কোনোদিন জাহান্নামের আগুনে জ্বলবে না। যার জিহ্বাটা আল্লাহর জিকিরে তরুতাজা থাকে, আল্লাহর জিকিরে ভিজে থাকে। যখন বেশি বেশি জিকির করবেন, বেশি বেশি কথা বলবেন, জিহ্বায় বলেন তো ভিজে থাকে কিনা? এইরকম আল্লাহর জিকির করতে করতে যার জিহ্বাটা তরুতাজা তরুতাজা থাকে, ভিজা থাকে, ওই জিহ্বাওয়ালা মানুষ কোনোদিন জাহান্নামের আগুনে জ্বলবে না। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। ফাযকুরুনি আযকুরুকুম আশকুরুলি ওয়ালা তাকফুরুন, তোমরা আমারে স্মরণ করো, আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব। কৃতজ্ঞতা প্রকাশ করো, অকৃতজ্ঞ হইও না। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। তাহলে সব সময় জবানে জিকির চালু থাকবে কার? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। কোন বাবার নামে জিকির না, জিকির হবে রবের নামে, আল্লাহর নামে জিকির করা লাগবে। এটা মাথায় রাখবেন। দুনিয়ার কোন মানুষের নামে জিকির না। কথা কয় না কেন? জিকির হবে একমাত্র আল্লাহ তাআলার নামে, এটা মাথায় রাখবেন পরিষ্কার ভাবে। সম্মানিত ভাইয়েরা আমার, দিল দিয়া কথাগুলো বোঝেন, সামনে গেলে আরো অনেক কথা বলবো বাজার। হযরতে বেলালের রক্তাক্ত জিহ্বা দিয়ে আল্লাহর জিকির করে, বুকের উপরে বিশাল বড় পাথর, চোখের পানি ছেড়ে দিয়া কাঁদে আর বলে, আল্লাহ তুমি তো সেই আল্লাহ, ইব্রাহিমের জন্য যদি নমরুদের আগুনকে ফুলের বাগান বানা দিতে পারো, ও আল্লাহ তুমি কি পারো না আমি বেলালের বুকের উপরে পাথর থাকার কারণে তোমার মতো মালিকের জিকির করতে বড় কষ্ট হয়। ও আল্লাহ তুমি কি পারো না বেলালের বুকের পাথরটাকে তোলার মতো নরম বানায় দিতে? হযরতে বেলাল দোয়া করতে দেরি, আসমানের মালিক আল্লাহ দোয়া কবুল করতে দেরি করে নাই। বেলালের বুকের পাথরটাকে আমার আল্লাহ তোলার মতো নরম বানিয়ে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। আশিক রাসূল বেলাল, নবীর পাগল বেলাল নবীকে কতটা ভালোবাসতেন জানেন? বিশ্ব নবী যখন মক্কা নগরীতে পথ চলতো, বেলাল একবার ডানে যায় আর একবার বামে যায়। নবী আমার ডেকে বলে, বেলাল বুঝি না, একবার ডানে যাও একবার বামে যাও, কারণটা কি? হযরতে বেলাল ডেকে বলে, নবী গো, ওই কাফেররা হলো আপনার শত্রু, আপনাকে টার্গেট করে যদি ডান থেকে তীর নিক্ষেপ করে, ওই তীরটা যেন সর্বপ্রথম আমি বেলালের বুকের ভিতরে ঢোকে, আবার যদি বাম থেকে মারে গো নবী, ওইটাও যেন আমার বুকের ভিতরে ঢোকে। আমি বেলাল মারা গেলে ইসলামের ক্ষতি হবে না, আপনি নবী মারা গেলে ইসলাম আর মাথা উঁচু করে সামনের দিকে দাঁড়াবে না। বলুন আল্লাহু আকবার। আশিক রাসূল বেলাল নবীকে কতটা মহব্বত করতেন জানেন? যেদিন বিশ্ব নবী ইন্তিকাল করেছিলেন ওই দিন বেলাল ছোট্ট বাচ্চার মতো ফুপিয়ে ফুপিয়ে কান্না করে, চোখের পানি যেমন বাদ মানে না। বেলালকে সাহাবীরা ডেকে বলে, বেলাল এইভাবে কান্না করো না, এইভাবে কান্না করো না। বেলাল কারো কথা শুনে না, বলে না না, নবীজি দুনিয়াতে নাই, আমি মানতেই পারতেছি না, আমি বেলাল আর কোনোদিন আজান দেব না, আমি আর কোনোদিন ইমামতির মুসল্লায় দাঁড়াবো না। হযরত বেলাল চোখের পানি ছেড়ে দেওয়া জোরে কান্না করতে আসেন বাজার। বেলালের চোখের পানি বাদ মানে না। সাহাবায়ে কেরাম বুঝাই, বেলাল কারো কথা শোনে না। সাহাবীরা বলে, বেলাল ধৈর্য ধরো, ধৈর্য ধরো। বেলাল কারো কথা শোনে না, বলে না নবী নাই, আমি এটা মানতেই পারতেছি না। বেলাল বলে, মদিনাতে অলিতে গলিতে হাজারো স্মৃতি নবীর সাথে, আমি কেমনে নবীকে সারা সময় দিনক্ষণ কাটাবো? সোমবারের দিনে রবিউল আউয়াল মাসে আপনার আমার নবী বিদায় নিলেন, তামাম পৃথিবীর উম্মতকে কাঁদিয়ে। বুধবারের দিনে নবীজির দাফন সম্পন্ন করা হলো। আজ সবুজ গম্বুজের নিচে আপনার আমার কলিজার নবী, উম্মতের পাগল পারা নবী শায়িত। নবীর পাগলের যখন নবীজির রওজাতে সালাম দিতে যায়, এতিমের মতো তাকায় থাকে। বিশ্বাস করেন গো বাজান, আমি যখন নবীজির রওজায় সালাম দিতে গেলাম, দুনিয়ার কোন মানুষের কথা আমার মনে নাই। পাগলের মতো চাতক পাখির মতো তাকায় থাকলাম। হাজার হাজার মানুষ চোখের সামনে দেখলাম, চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদে। বাবা মা মারা গেলে যেমন কান্না করে, নবীর রওজার পাশে দাঁড়িয়ে হাউমাউ করে কান্নাকাটি করে। পুলিশেরা ঠেলে ঠেলে পার করে দেয়। নবীর পাগলদের যদি ঠেলে ঠেলে পার না করা দিত, নবীর কোটি কোটি পাগল মদিনার রওজা ধরে বসে থাকতো, কিন্তু থাকতে দেয় না, থাকতে দেয় না।
আমার ভাইরা, হযরতে বেলাল মনের দুঃখ কষ্ট নিয়ে চলে গেলেন। ছয়টা মাস অতিবাহিত হয়ে গেল। নবীজি ঘুমের ঘরে ডাইকা বলে, বেলাল, কত মানুষ দূর দূরান্ত থেকে আইসা আমি নবীর কবরের পাশে দাঁড়ায় সালাম দেয়। আয় বেলাল আয়, একবার মদিনায় আয়, আমি নবীর কবরের পাশে দাঁড়ায় একবার সালাম দিয়া যা। হযরতে বেলাল আর দেরি করলেন না। ছয় মাস পরে নবীজিকে ঘুমের ঘরে স্বপ্নে দেখার পরে পরের দিন আবারও মদিনায় চলে আসলেন। সাহাবায়ে কেরাম ডেকে বলে, বেলাল দাও না একবার আজান দাও, তোমার কণ্ঠে আমরা কতদিন হয়ে গেল আজান শুনতে পাই না। সাহাবায়ে কেরামদের কথা শুনে বেলাল ডেকে বলে, না, আমি আজান দেব না। আমি আজান দেওয়ার পরে বিশ্বনবী ইমামতির মুসল্লায় দাঁড়াবে না, আমি বেলাল আর কোনোদিন আজান দেব না। নবীর নাতি হাসান আর হোসাইন দুইটা ভাই যখন বেলালের দুইটা হাত ধরেছে, ছোট ছোট বাচ্চারা পর্যন্ত বলে, মা বেলাল আসছে, একটা নজর দেখে আসি। চতুর্দিক দিয়ে হাজার হাজার মানুষ বেলালকে ঘিরে ধরে আসছেন। নবীর নাতি হাসান আর হোসাইন দুইটা ভাই দুইটা হাত ধরেছে। হযরতে হোসাইন যখন হাতটা ধরে ডেকে বলে, নানু ভাই, নানাও চলে গেছে, তুমি আমাদেরকে ছেড়ে চলে গেছো। ও নানু ভাই, কতদিন হয়ে গেল তোমার কণ্ঠে আমরা আজান শুনতে পাই না, দাও না নানু ভাই একটা বার আজান দাও। হযরতে হোসাইন যখন বেলালের হাত ধরে নানু ভাই নানু ভাই বলে ডাক দেয়, বেলাল আর কষ্ট সহ্য করতে পারল না। হোসাইনের চেহারার দিকে তাকায়া দেখে মনে হয় মদিনার নবীর ছবিটা ভাইসা উঠছে। মনে হয় মদিনার নবী ডাইকা বলে, বেলাল দেন একবার আজান দে, আমি নবী কতদিন হয়ে গেল তোর কণ্ঠে আজান শুনতে পাই না। ছয় মাস পরে আইসা বেলাল হুসাইনের অনুরোধে আবারও যখন আজান দিতে যাই, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ যখন বলেছে, বেলাল আর নাই নাই, অজ্ঞান হয়ে জমিনে পড়ে গেল। বলুন আল্লাহু আকবার। লম্বা ঘটনা আছে বাজার, ওইদিকে আর আমি যেতে পারলাম না। বেলালের নির্যাতন জুলুমের কথা যখন বিশ্ব নবীর কান পর্যন্ত পৌঁছে গেল, নবী আমার ডেকে বলে, আবু বকর, বেলালের কষ্টের কথা সহ্য হয় না, যাও যাও তুমি আমার বেলালের জন্য একটা কিছু করো। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়েক গুণ দাম বেশি দিয়া হযরত বেলালকে গোলামীর জীবন থেকে আজাদ করলেন, মুক্ত করলেন। বলুন না সুবহানাল্লাহ, আরেকটু জোরে বলেন সুবহানাল্লাহ। এই যখন ইসলামের অবস্থা একদিকে সন্তান হারানোর ব্যথা, সাহাবায়ে কেরামদের উপর নির্যাতন জুলুম, এই জন্য নবীজির মনটা ভীষণ খারাপ। নবীর যখন মন খারাপ, নবীকে সান্ত্বনা দেওয়ার দায়িত্ব কার?
আরেকটু জোরে বলেন কার? আরেকটু জোরে ডাক দেন আল্লাহ। ভালোবেসে ডাক দেন, কলিজার সবটুকু আবেগ ভালোবাসা নিয়ে ডাক দেন আল্লাহ। দুই হাত তুলে বলেন আল্লাহ, আরেকটু বলেন আল্লাহ, আল্লাহ আল্লাহ বলে বলে কলিজাটা ভইরা যায়, ফাঁকা কোনো জায়গা থাকে না, পূরণ হয়ে যায়। সুবহানাল্লাহ।